বলে কিনা? মানে সম্পর্ক বয়ান করে।
এবার আল্লাহ বুঝলাম তুমি প্রশংসা করেছ, এবার বলো তোমার সঙ্গে আমার সম্পর্কটা কি? তুমি কার গোলাম? আমাদের দেশে নাম রাখে গোলাম মোস্তফা, কিনা? মোস্তফা গোলাম, মোস্তফা নিজে কার গোলাম? আব্দুল নবী, নবীর গোলাম, গোলাম রসুল। আব্দুল আলী মানে আল্লাহ নাম তো হয়, কিন্তু আমাদের দেশে তো আমি সেটা না। ওই একজন গন্ডগোল লাগে, পাক পাঞ্জাতন, পাক পাঞ্জেতন, জানেন কি অর্থ? পাক মানে পবিত্র, পান মানে পাক, ফার্সি ভাষায় হলো পীরদের গোলাম আহমদ কাদিয়ানী পীর শব্দটা ফার্সি কিনা?
সাজ্জাদ রঙ্গিন কুন গরাত পীরে মোগা গুয়াত, তোমাকে পীরে মগা, মগা পীর বলে যে তুমি রঙিন জায়নামাজটাকে মদ দিয়ে রঙিন করো, তাহলে তাই মানো। কে সালিক বে খবর নাবুদ জেরাহ রসমে মঞ্জিলহা, ফার্সি বই মসনবী শরীফ কি বলে এটাকে? এই দেশে বড় বড় বক্তা আছে, একটা বক্তার নাম বলে দেই, নুরুল ইসলাম ওলিপুরি, সিলেটের আছেন একজন। এই বক্তা ভৈরবে আসরের পরে যে বয়ান করলো আমার ছাত্র মুফতি ইমরান, ওর বাড়ির পাশে বিশাল সম্মেলন করেছে আমার বিরুদ্ধে। আমি বলেছি, বান্দা আল্লাহর সঙ্গে মিশে যেতে পারে না। যারা এই বিশ্বাস করে বান্দা আল্লাহর ওলিরা আল্লাহর সঙ্গে মিশে যায়, তারা পরিষ্কার মুশরিক, তারা মুশরিক, এদের কোনো সন্দেহ নাই। এদের পিছনে নামাজ পড়া যাবে না, এদের মেয়েদের বিয়ে করা যাবে না, এদেরকে মুসলিমদের কবরস্থানে দাফন করা যাবে না। এই ওলিপুরি আমার বিরুদ্ধে বয়ান করতে গিয়ে দলিল পেশ করেছে, মসনবী শরীফে আছে। আমি ওইখানে আবার পরে বয়ান করেছি, আমি বলেছিলাম, ওই মিয়া, মসনবী শরীফ কোন হাদিসের বই? মসনবী একটা কবিতা বই। কিসের বই? কবিতা বই, ফার্সি কবিতা বই। এই রুমির লেখা একটা মসনবী কবিতা বইটাকে এই লোকগুলো আল্লাহর কোরআন ওহী, আল্লাহর কোরআন রসুলের হাদিসের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, ঠিক কিনা? পীর সাহেবদের যত দলিল সবগুলো ওই মসনবী রুমির থেকে এসেছে। ভাইরা আমার, আমি